নমস্কার। আজকে অনেক দিন পর আপনাদের সামনে আমার সংক্ষিপ্ত কবিতা নিয়ে এলাম। কবিতার নাম লুটপাট। আমার কবিতা আপনাদেরকে কেমন লাগবে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। এই আশা রেখে আমার সংক্ষিপ্ত কবিতা শুরু করছি, লুটপাট। দুনিয়াতে লুটপাট পারে না কেউ রুখতে, বাঁকা চোখে প্রশাসন সব পায় দেখতে। গুদামেতে মাল সব রহিয়াছে আমানত, সেই মাল হলে লুট, কে দিবে তা খেসারত? লাঠি হাতে বসে আছে গেটেতে চৌকিদার, যার মাল সে লুটে, কে করিবে দরবার? মাল নেই গুদামে, ডায়েরিতে আছে ঠিক, টাই পরা বাবুরা মিলিয়াছে সব ঠিক। এইভাবে লুটে খেয়ে চলিতেছে দেশটা, ভোট এলে জনগণ দেখে নেয় শেষটা। নমস্কার।